যে এই ভারতবর্ষ কিভাবে ইংরেজদের হাতে চলে গেছিল। ইংরেজরা আজ থেকে নিয়ে প্রায় তিনশত বছর, চারশত বছর আগে তারা ব্যবসার বাহানায় ভারতে প্রবেশ করেছিল।
শর্ট ছাড়বি নাকি?
ষোলোশো তেরো খ্রিস্টাব্দে বাদশাহ জাহাঙ্গীরের আমলে কুখ্যাত ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির নাম নিয়ে ব্যবসার বাহানায় ভারতে প্রবেশ করেছিল।
বে মজবুত হয়ে গেছে,
কিন্তু তাদের মুখ্য উদ্দেশ্য ব্যবসা ছিল না, তাদের মুখ্য উদ্দেশ্য ছিল ব্যবসার বাহানায় ভারতে প্রবেশ করা এবং ভারতে ইংরেজ আশ্রিত রাজ নিযুক্ত করা এবং ভারতবর্ষের সম্পদকে লুণ্ঠন করে নিজেদের দেশকে সমৃদ্ধ করা।
রক্ত সব ঝরিয়ে দিল নাকি? তো গায়ে রক্ত হয়ে যাবে, রক্ত
ইংরেজদের এই কুচক্রান্তের কথা ভারতবর্ষের অনেকেই জানত, কিন্তু কোন বীর মায়ের সন্তান মুখ ফুটে এই কথা জনগণের সামনে প্রকাশ করতে পারেনি। সর্বপ্রথম যে ব্যক্তি, যে মহান ব্যক্তি ইংরেজদের এই কুচক্রান্তের কথা জনগণের কানে তুলে দিয়েছিলেন, সতেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে আমাদের পূর্বসূরি বুজুর্গ শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, উনি সর্বপ্রথমে ইংরেজদের এই কুচক্রান্তের কথা জনগণের কানে তুলে দিয়েছিলেন এবং ইংরেজদের হাত থেকে বাঁচার কৌশল আরম্ভ করেছিলেন। উনিশশো আঠেরোশো তিন সালে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি উনি ভারতবর্ষে ইংরেজদের রাজত্বকে বেঈমানের রাজ বলে ঘোষণা করেছিলেন। The national hero Netaji Subhash Chandra Bose বলেছিলেন, "Give me blood, I shall give you to freedom."
bose
তুমি আমাদেরকে রক্ত, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদেরকে মুক্তি দেব।
এই তোর পেছনে শফিকুলকে লে রে।
তারপরে পাঞ্জাবের বালাকোটে আঠেরোশো একত্রিশ সালে রক্তক্ষয়ী যুদ্ধ হয় এবং সেই যুদ্ধে হাজার হাজার মুসলমান শহীদ হয়ে যায়। আঠেরোশো সাতান্ন সালে সামনে ময়দানে সিপাহী বিদ্রোহ হয় এবং সেই বিদ্রোহে পঞ্চান্ন হাজার উলামা দেশের জন্য টন টন রক্ত দিয়ে দেশের কালো মাটিকে লালে লাল করে দেশ প্রেমের পরিচয় দিয়েছিল। তাই আমি পরিশেষে ভারতবর্ষের মাটিকে বলবো, মানুষ অমিতাচারী, মানুষ বেইমানি করতে পারে, অতএব তুমি কখনো বেইমানি করতে পারো না। তাই তুমি বলে দাও, তোমাকে স্বাধীনে কাদের অবদান রয়েছে, কাদের অবদান বেশি, তাদের অবদানে, তাদের আত্মবলিদানে, তাদের ত্যাগ স্বীকারে হয়েছে তুমি স্বাধীন। হে ভারত, তুমি বলে দাও, তুমি কার, তুমি কার, তুমি কার। জয় হিন্দ, জয় ভারত।
আলাইকুম।
উপস্থিত প্রধান শিক্ষক মহাশয়, সহশিক্ষক বৃন্দ, স্নেহের ছাত্রবৃন্দ, আজ পনেরোই আগস্ট উনত্রিশ উনত্রিশ উনআশিতম স্বাধীনতা দিবস। আপনাদের সবাইকে জানাই এই দিনের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। উপস্থিত তুলবা, আমরা সকলে জানি যে পনেরোই আগস্ট দিনটি প্রতিটি ভারতবর্ষের কাছে অত্যন্ত সম্মান ও গর্বের। এই দিনে উনিশশো সাতচল্লিশ সালে ভারত ব্রিটিশের শাসন থেকে মুক্ত হয়ে স্বাধীন লাভ করেছে। স্বাধীনতা দিবস হল ভারতবাসী একটা জাতীয় উৎসব। এই দিনে মাননীয় প্রধানমন্ত্রী দিল্লির লাল কেল্লায় ত্রিবর্ণে রঞ্জিত পতাকা উত্তোলন করে এবং জাতির উদ্দেশ্যে ভাষণ প্রদান করেন। হয় ফুচকা আওয়াজ এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই স্বতঃস্ফূর্তভাবে যোগদান করেন এবং এই অনুষ্ঠানগুলো প্রদর্শন করেন। যাদের আত্মবলিদানে আজকে আমরা স্বাধীনতা লাভ করেছি, তাদের কথা না বললে অত্যন্ত অন্যায় হবে। সেই মহামনীষীগণ হচ্ছেন মহাত্মা গান্ধী, পণ্ডিত জওহরলাল নেহেরু, নেতাজি সুভাষচন্দ্র বসু, গঙ্গাধর তিলক, মৌলানা আবুল কালাম আজাদ, আশফাকুল্লাহ খান, মৌলানা হুসেন আহমদ মাদানী, মৌলানা আবুল কাসেম নানৌতবী। এদের সকলের চরণে জানাই আমার শতকোটি প্রণাম। উপস্থিত শ্রোতা মণ্ডলী, আমরা এই সভা থেকে সকলেই প্রতিজ্ঞা করি এবং অঙ্গীকারবদ্ধ হয় যে আমরা আমাদের এই মহান ভারতবর্ষকে আস্তে আস্তে বিশ্বের সেরা ভারতবর্ষ গড়ে তুলব। এই অঙ্গীকারে আমরা সকলে সকলে আমরা একত্রিত হই, ঐক্যবদ্ধ হই এবং বিশ্বের সেরা ভারতবর্ষ আমরা গড়ে তুলি। জয় হিন্দ। এই কোটি কয়েক কথা বলে আমি আমার বক্তব্যের ইতি টানলাম। আমাদেরকে সকলকে খাঁটি দেশপ্রেমিক হওয়ার তৌফিক দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।